আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। কিছুদিন আগে আমি ঢাকা নিউ মার্কেটে গিয়েছিলাম টুকিটাকি শপিং করার জন্য। এই তো ফার্স্টেই গিয়ে আমি আগে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম আসলে সব জিনিসগুলোই। আমি কোনো প্ল্যান করে যাই নাই কি কিনবো না কিনবো, পছন্দ হলে তারপরে আর কি ওই জিনিসটা কিনবো। এই তো ঘুরে ঘুরে দেখতেছিলাম আর কি। তো চুড়ি, তারপরে এখানে কিছু হিজাব ছিল। তারপরে এখানে আমি আসছিলাম একটু টপস কেনার জন্য। তো এখানে বিভিন্ন কোয়ালিটির সুতি, লিলেন, জর্জেটের টপস ছিল, টু পিস ছিল। তো ওটা দামাদামি করলাম, দামে হয় নাই দেখে টপস বা জামা কিনি নাই। তো এখানে সুন্দর সুন্দর সফট টয়েসগুলো ছিল, ভালো লাগে এগুলো দেখতে। আমার বাসায় আছে দু একটা। তো এখানে হচ্ছে আমি পায়েল কিনতেছিলাম, লোকটা অনেক দাম চেয়েছিল, পরে আমি আর কি দুই পায়ের জন্য নিয়েছিলাম। এগুলো তো সিঙ্গেল ইউজ করে, তো আমি দুই পায়ের জন্য আর কি নুপুর হিসেবে পরার জন্য তো লাস্টে কিনেছি। আর এই তো চুড়ি, চুড়ি তো আমার অনেক বেশি পছন্দ, তো আমি এই চুড়িগুলো দেখতেছিলাম। তো এটা কিনি নাই, এটার মধ্যে গোল্ডেন যে কালারটা ওইটা নিয়েছিলাম আমি এই দোকান থেকে। তো এখানে হচ্ছে ডায়মন্ড কাটের কিছু জুয়েলারি ছিল, এখান থেকে আমি একটা ছোট কানের দুল নিয়েছিলাম। আর এই দোকানে দেখি অনেক ভিড়, এটা হচ্ছে বেসিক্যালি কসমেটিকের দোকান, কসমেটিক রিলেটেড সব পাওয়া যায় এখানে। তো আমি ওখান থেকে কিছু কসমেটিক নিয়েছিলাম। আর এই যে এই চুড়িগুলো নিয়েছি, আর ওই পাশে থেকে কিছু গোল্ডেন চুড়ি নিয়েছিলাম আর কি। আর এটা হচ্ছে বিসা, বিসা আমার অনেক ভালো লাগে। তো এই তো শপিং করতে করতে ক্ষুধা লেগে গিয়েছে, তারপরে দুপুরের খাবারের জন্য গিয়েছিলাম। আর এই যে আমার শপিং যেগুলো আমি করেছি আর কি, বেশি কিছু করি নাই। এই তো সেই নুপুর, আর এটা হচ্ছে গলার একটা চেন, একটা সানগ্লাস কিনেছি। তারপরে হচ্ছে এই যে বক্সটা, জুয়েলারি রাখার বক্স, ওইটাও আমি দোকান থেকে নিয়ে এসেছি চেয়ে। আর একটা জুতা কিনেছি, এই তো আছে।